এই যে সকালবেলা আহ্লাদি আর সোহাগীকে নিয়ে বের হয়েছি। জানো তো সকাল সকাল একটু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একদমই ভালো না। তো বৃষ্টি যে হয়েছে আমি কিন্তু টেরই পাইনি। তো ঘুম থেকে উঠে ওই যে আহ্লাদি সোহাগীকে নিয়ে বের হয়েছি, তারপরে দেখছি একটু একটু রাস্তাটা ভেজা। তো বেশি হয়নি বৃষ্টি, একটুই আর কি। তো আকাশটা একদমই মেঘলা। আর এদের বেঁধে দিলাম, চলো এখন বাড়ি যাই। ঘাসগুলো একটু ভেজা ভেজা আর মাটিগুলো একটু ভেজা, যদিও সেরকম বৃষ্টি হয়নি তাই আর কি। জানো তো ওর বাবা ছোটো মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তো ওরা ঘুমিয়ে আছে থাক, আমি এদিকে আমার কাজগুলো সেরে নিই। তো ওইদিকে বাসন টাসন কলের পাড়ে কয়েকটা ছিল আর ঝুড়িতেও কয়েকটা বাসন ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছি রান্নাঘরে যে গুছিয়ে নিই। এদিকে নাই কারেন্ট, মানে কারেন্টটা চলে গেছে। ওই যে বললাম না সকালে একটু বৃষ্টি হয়েছিল, তার জন্যে হয়তো কারেন্টটা গেছে। তো যাই হোক কারেন্ট গেছে যাক, আমি আমার কাজগুলো সেরে নিই। তো এদিকে দেখো সমস্ত বাসনগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সমস্ত বাসন টাসন গোছানো হয়ে গেছে, সঙ্গে গ্যাস ট্যাস গ্যাসের টেবিল সব মোছা হয়ে গেছে। আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে আমার রান্নার জায়গাটা এখন। হ্যাঁ ভাই, সকাল সকাল যদি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া যায় তাহলে সত্যি কথা তোমার মতন ওয়াও ব্যাপারটা থাকে। জানোই তো রান্নাঘরে আমাদের মতন হাউসওয়াইফদের অনেকটা সময় থাকতে হয়, তাই রান্নাঘর পরিষ্কার আর একদম মনটাও আমাদের পরিষ্কার। যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আমি টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ দাদা, এইসব জিনিস আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, কারণ কি ওই যে খাবার দাবার থাকে এই টেবিলটার উপরে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখি তাহলে জিনিসটা খুব খারাপ দেখা যাবে। তো এদিকে দেখো গাছগুলোকেও ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে টেবিলটাও একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে নিয়েছি।
এদিকে টুকটাক আমার কাজ করা হয়ে গেছে, বরমশাইও উঠে পড়েছে। বরমশাই উঠে দুধের বালতি নিয়ে গরুর ঘরে চলে গেল গাই ছেঁকতে। আমি এদিকে ধোয়া কাচাটা করে নিলাম। ধোয়া কাচা করে এই যে ঘরের ভিতরে আর কি মেলে দিচ্ছি। আকাশটাও যেহেতু ভালো না, কি আর বাইরে মেলবো। আর এখন কয়েকদিন থেকে বাইরে জামা কাপড় মেলি না, এই জায়গাটার মধ্যেই ফাঁকা আছে, এই জায়গাটার মধ্যেই মেলি। আর বৃষ্টি টিষ্টি যদি হঠাৎ আসে বাইরে মেললে আরও সমস্যা, এর জন্যই এখানে মেলে দিলাম। বাইরে মেলাটা কয়দিন থেকে একদমই বন্ধ করে দিয়েছি। বেশি জামা কাপড় হলে আর কি বাইরে দিই, আর কম জামা কাপড় এখানেই দিই। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এদিকে দেখো কাপড় জামা মেলে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে আগে বিছানাটা পরিষ্কার করে তুলে নিলাম। তুলে নিয়ে এই তো এখন ঝাড়ু দিয়ে একবারে পরিষ্কার করে নিলাম। ওইদিকে ছোটো মেয়ে উঠে পড়েছে, উঠে ও বিছানাটা পরিষ্কার করছে। ওর কিন্তু একদমই শরীর ভালো না, তবু কিন্তু বিছানাটা নিয়ে পড়েছে। তো আমি বলছিলাম যে তোর বিছানা গোছাতে হবে না, আমি এখন গোছাবো। তারই মধ্যে মেয়ে কিন্তু গোছানো চালু করে দিয়েছে। আমি এদিকে ঝটপট করে বিছানাটা পরিষ্কার করে ওর কাছে যাব, গিয়ে বিছানাটা আমি পরিষ্কার করে নেব। ওই বিছানায় অনেক লেপ কাঁথা কম্বল থাকে, কারণ আমার ছেলে না ফ্যান চালু করে দিয়ে ঘুমানোর অভ্যাস। ওইদিকে উপরে চলবে ফ্যান আর গায়ে থাকবে মোটা মোটা কাঁথা কম্বল। তো এই যে দেখো ছোটো মেয়ের শরীরটা ভালো না, তাও কিন্তু বিছানাটা পরিষ্কার করছে। তো আমি বললাম তুই যা, আমি এখন বিছানাটা পরিষ্কার করব। তাও আর কথা শোনে না, ও সত্যি খুব ভালো, না বলতেই অনেক কাজ করে। তো এদিকে দেখো আমি বলছি ওট ওট ওট, তাও ওই যে কম্বলটা গুছিয়ে নিয়েই নামবে। তো এদিকে দেখো আমি বালিশ টালিশগুলো সরিয়ে নিলাম, আর কয়েকটা জামা কাপড়ও ছিল সেটাও গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিয়ে আমি কিন্তু বিছানাপাতিগুলো পরিষ্কার করে নেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমাদের গোছাগুছি প্রায় কমপ্লিট। আর একবারে বিছানাপাতি ঝাড়ু ঠাড়ু দিয়ে একবারে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা তাদের মূল্যবান সময় দিয়ে দেখছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমার সাথে থেকো, আমিও তোমাদের পাশে আছি।
हर रात यादों की बारात ले आए।
তোমরা তো চা বানিয়ে ফেমাস হয়ে গেছো, আমি তো আর ফেমাস হতে পারছি না। আমিও কিন্তু তোমাদের থেকে কম না, আমিও কিন্তু অনেক সুন্দর চা বানাতে পারি জানো তো। কিন্তু তোমাদের মতন ফেমাস হওয়া আর আমার জীবনে হলো না। তোমাদের থেকে চাটা কি আমার কম ভালো হয়েছে বলো তো বন্ধুরা?
যাই হোক বন্ধুরা, অনেক হাসি মজা ঠাট্টা নিয়ে ভিডিওটা এডিট করছি, প্লিজ সবাই একটু দেখে নিও। আমার ভিডিওতে একটু গান, হয়তো একটু কথা, একটু ডায়লগ পাবে, কারণ প্রতিদিন ওই একই কথা একই ডায়লগ ভালো লাগে না। তো মাঝখানে মাঝখানে যদি একটু অন্যের ডায়লগ শোনা যায় বেশ ভালো লাগে, এর জন্যই কিন্তু এই কাজটা করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চা রেডি। আর চলো চাটা খেয়ে নিই আমরা। আর এটা কে বলো তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকজনেই চেনো, আবার অনেকজনে নাও চিনতে পারো। তাদের জন্য বলছি, এই চাওয়ালার নাম ডলি চাওয়ালা। এত ফেমাস, এত ফেমাস কি আর তোমাদেরকে বলি। বড় বড় সেলিব্রিটির থেকে সকলেই ওর হাতে চা খেতে ভীষণ পছন্দ করে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওতে আসা যাক। এদিকে চা খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি ফুল তুলতে। আর এই যে আমাদের এখানে ফেমাস ফুল গাছ, আর এই ফেমাস ফুল গাছের কথা বললে যেন শেষই হয় না। সকাল থেকে শুরু হয়, সারা দিন এত এত ফুল ফোটে তোমাদের বলার মতন না। আর নিজের চোখে দেখে নাও কত ফুল ফুটেছে। এর আগে অনেকজনে ফুল তুলেছে কিন্তু তারপরেও এ সারাদিন ফুল দিতে থাকে। মানে কিছু ফুল ফুটতে থাকে, আবার কিছু থাকে কড়ি। দেখো এখনও যে ফুল তুলছি, এই তো এখনও ফুল কিছু উঠেছে, আবার সঙ্গে সঙ্গে আর কি কড়িও আছে। আমাদের পাড়াতে যত লোক আছে সবই কিন্তু এই গাছ থেকে ফুল নেয়, আবার অন্য পাড়ার থেকেও আসে, তাও কিন্তু ফুল শেষ হয় না। আর এখানে দেখছো অল্প ফুল, কিন্তু অল্প না জানো, সাজিতে বোঝা যাচ্ছে না তাই আর কি। এখানে অনেক ফুল আছে। আর এই তো আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে আমার ছোট্ট গাছে সেটা তো ফুল ফুটে গেছে জানো তো। তো কয়েকদিন থেকে এই ছোট্ট গাছটায় ফুল ফুটছিল, আমি না তুলি না, কারণ এত ফুল এত ফুল কি আর বলি তোমাদেরকে। এদিকে গাঁদা ফুলের গাছগুলোও প্রায় শুকিয়ে গেছে, তো ওখান থেকেও কয়েকটা নিব। আর ভাবছি কয়েকদিন পরে গাঁদা ফুলের গাছগুলো তুলে দেব। তো এদিকে দেখো আমার গাঁদা ফুলের গাছগুলোর কি অবস্থা হয়েছে। চলো এখন ঘরে যাই।
স্নান করা হয়ে গেল, এখন যাব ঠাকুর ঘরে। চলো ঠাকুর ঘরে যাই আর পূজাটা সেরে নিই। চলো।
যে কথা সেই কাজ, একবারে পূজা টুজা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর দেখো কত ফুল, ফুল দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়েও দিয়েছি, আর সঙ্গে বাটিতে ফুল দিয়ে জল দিয়েও রেখেছি। তো এই যে সব থোপ থোপ করে ফুল দিয়েছি, কারণ এত ফুল আর সাজানোর টাইম নেই।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে ভাত আর এক গ্যাসে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ছোট্ট মেয়েটা স্নান করবে, কারণ ওর না শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যে আজকের ওয়েদারটাও বেশি ভালো না। তো এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি একটু শুটকি মাছ আর কি বেছে নিয়েছি, কারণ আজকে না বেশি কিছু রান্না করব না, আর ইচ্ছেও করছে না, শরীরটা কেন জানি আমারও বেশি ভালো না। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিনে পদে পদে রান্না না ভালো লাগে না, তো আজকে একদম সিম্পল রান্না করব। এদিকে দেখো মুসুর ডালটা আমার একদম সম্বার টম্বার দেওয়া হয়ে গেছে, এখন ভাজা বসাবো শুটকি মাছটা, তার জন্যই আর কি তেল দিয়েছি, আর এই তো শুটকি মাছটাও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর শুটকি মাছ হলে না আর আমার ছেলে মেয়ের কিছুই লাগে না, আর আমারও কিছু লাগে না, শুধু ওর বাবার একটু অসুবিধা হয়। যাই হোক, একদিন আমাদের জন্য অসুবিধা করে খেলে কিচ্ছুই হবে না। এখানে জিরা সম্বার দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শুটকি মাছটা দিয়ে দিব। আর ওইদিকে একটু রসুন বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একদম যাকে বলে চাটনির মতন বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।